Gaza অভিমুখী যে ত্রাণবাহী জাহাজগুলো যাচ্ছে, ফ্রিডম ফ্লোটিলা, এগুলো এখন ইসরায়েলের হাতে অনেক জাহাজ আটক হয়েছে। আজ বিশ্বের মানবতা কোথায়, যেখানে বিশ্বের প্রায় 42টি দেশের মতো হবে প্রায় তারা জাহাজ করে গিয়েছে গাজাবাসীদেরকে প্রাণ দেওয়ার জন্য, যেখানে গাজার মানুষ না খেয়ে আছে, কত কষ্ট দিন পার করতেছে, তাদের সহযোগিতার জন্য এই যে সমস্ত ভাইয়েরা সহযোগিতার জন্য গিয়েছিল তাদের অনেকে আটক করেছে IDF, ইসরায়েলের সেনাবাহিনী। এ নিয়ে গণমাধ্যমে অনেক কিছু প্রচার হচ্ছে। প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের বিবেক কখন জাগ্রত হবে? আজ আমাদের বিবেক মরে গেছে। এই ফিলিস্তিনের ভাই বোনরা যে কষ্ট করতেছে, প্রত্যেক ইউটিউবার যদি এরকম প্রতিটি গাজা বিষয় নিয়ে প্রতিদিন একটি শিরোনাম করত, প্রতিদিন একটা আলোচনা করত, আজকে বিশ্বে কয়েক কোটি মুসলমান সবাই যদি আমাদের এই চ্যানেলগুলোতে যদি এই ফিলিস্তিনের ভাই বোনদের পক্ষে নিয়ে কথা বলতাম, তাহলে হয়তোবা অনেক কিছু হতো। আজকে আমরা যাদেরকে জাতিসংঘের কথা বলি, এই যে জাতিসংঘ, এটা আমাদের মুসলমানদের কোন উপকারে আসতেছে? যেখানে মুসলমানরা নির্যাতিত নিপীড়ন হচ্ছে, সেখানে তারা নীরব, সেখানে শুধু শান্তির বাণী, শান্তির দোহাই দিয়ে যাচ্ছে। আর যেখানে কোনো মুসলমান জনগোষ্ঠী দ্বারা অন্য কেউ যদি কোনো কারণবশত কোনো কিছু অঘটন ঘটে, তখন এটা মিডিয়া সন্ত্রাস আকারে দেখায়, মুসলমানদেরকে তারা সন্ত্রাস মনে করে। এই পর্যন্ত জাতিসংঘ কি এক উদ্যোগ নিল? কোনো একটি উদ্যোগ নেয় নাই এই পর্যন্ত। জাতিসংঘের বিশ্বের যতটি স্থানে জাতিসংঘ আছে, আমি মনে করি জাতিসংঘের প্রতিটি অফিসের সামনে, প্রতিটি শাখার সামনে, প্রতিটি মুসলমান, প্রতিটি মানবিক মানুষের উচিত হবে যে মানববন্ধন করা, জাতিসংঘকে জানিয়ে দেওয়া যে আপনারা যদি এই ফিলিস্তিনের পক্ষে না দাঁড়ান, এবং নেতানিয়াহুর বাহিনীকে সতর্ক, সাবধান এবং নেতানিয়াহুকে যদি ফাঁসির কাস্টে না ঝুলান তাহলে বিশ্বের কোনো জায়গায় কোনো স্থানে জাতিসংঘের শাখা রাখা হবে না। কারণ জাতিসংঘ এটা শুধু মুখে জাতিসংঘ, কিন্তু বাস্তবতা হচ্ছে এর বিরোধী। এরা হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের এজেন্ট বাস্তবায়নের লক্ষ্যে তারা কাজ করতেছে, তারা মানবতার পক্ষে কাজ করতেছে না। আমরা দেখেছি ইরাক, ফিলিস্তিন, আপনার লেবান, তারপরে আপনার আফগানিস্তান, বিভিন্ন দেশে যেখানে মুসলমানরা নির্যাতিত হয় তখন এই মানবতার ফেরিওয়ালা জাতিসংঘকে কোথাও দেখা যায় না। কিন্তু যদি অন্য কোথাও ঘটে অঘটন, তখনই দেখা যায় যে এই মানবতার ফেরিওয়ালাগুলোদেরকে জাতিসংঘ নামক এই কি সংঘ বলবো, আপনারা বলুন কমেন্টে কি বলবেন। যারা আপনার ত্রাণ নিয়ে যাচ্ছে গাজাবাসীদের জন্য তাদেরকে আটক করতেছে, যেখানে বিশ্বের অনেক এমপি, মন্ত্রী, পার্লামেন্ট সদস্য তারা রয়েছে, তাদেরকে আজ আটক করতেছে, কিন্তু জাতিসংঘ কোনো ভূমিকা নিতেছে না এই বিষয়ে, কারণ এটা নিবেও না। তাদের উদ্দেশ্য হচ্ছে মুসলিম নিধন করা। তাই মুসলিম ভাইয়েরা আজও আমরা সতর্ক হই, সাবধান হই। এই জাতিসংঘ ঢাকা যে আপনার অফিস খুলেছে, আমি মনে করি প্রত্যেক মানুষের উচিত, প্রত্যেক বিবেকবান, প্রত্যেক মুসলমানের উচিত এই যে জাতিসংঘের যে শাখা রয়েছে বাংলাদেশের মধ্যে, বিশেষ করে যে এইখান থেকে কোনো একটা স্পষ্ট বক্তব্য প্রকাশ করা যে তারা ফিলিস্তিনের ব্যাপারে তারা কি পদক্ষেপ নিতেছে। যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমাদের উচিত এই বিষয়ে জানিয়ে দেওয়া যে আমাদের এখানে শাখা রাখার কোনো প্রয়োজন নেই। কারণ যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেখানে তাদের কোনো খবর নেই। যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ফিলিস্তিনে সেখানে কোনো খবর নেই, বাংলাদেশ শাখা খুলতেছে কিসের জন্য? এই যে খাগড়াছড়ি যে ঘটনা ঘটতেছে আপনার পার্বত্য চট্টগ্রামে, উদ্দেশ্য কি? এখানে উদ্দেশ্য হচ্ছে কি একটা মুসলমান এবং অমুসলিম একটা দাঙ্গা সৃষ্টি করা, জাতিসংঘ অন্য কোনোভাবে হয়তোবা আপনার আমেরিকান এজেন্ট বাস্তবায়ন করতে পারে, এই উদ্দেশ্য আগ থেকে তারা এখানে ঘাঁটি গেড়ে বসেছে। এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে খবরের মধ্যে চট্টগ্রাম বিভিন্ন জায়গায় আপনার মার্কিন সৈন্যগুলা আসা যাওয়া করেছে। তাই বিশ্বের উচিত হবে, ভাই কি বললেন, সূরা ইখলাস শোনান না ভাই, সূরা ইখলাস শোনানোর জন্য না, আমি বলতেছি যে ফিলিস্তিনের সম্পর্কে। দেখুন, আজ যারা কষ্টে জীবনযাপন করতেছে ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা, তাদের জন্য জাতিসংঘ কি করতেছে এই পর্যন্ত? শুধু বিবৃতি আর বিবৃতি, শুধু বিবৃতি, এই পর্যন্তই তাদের কাজ, আর কোনো কিছু না।
তাই বিশ্বের যতটি স্থানে জাতিসংঘের শাখা আছে, বাংলাদেশও অতি সত্বর জানিয়ে দেওয়া যে আপনারা কি মুসলমানদের আপনার ফিলিস্তিনের পক্ষে কোনো স্পষ্ট বক্তব্য দিন যে যদি নেতানিয়াহুর বাহিনীকে যদি ফাঁসি না দেওয়া হয় তাহলে জাতিসংঘের এই অফিস বাংলাদেশে রাখা হবে না। এই অফিস বাংলাদেশের মুসলমানদের কোনো কাজে আসবে না, বাংলাদেশের কোনো কাজে আসবে না। এগুলো হচ্ছে ইউরোপ আমেরিকার এজেন্ট বাস্তবায়নের লক্ষ্যে তারা কাজ করতেছে, তারা মুসলমানদের জন্য কোনো কাজ করবে না। তাই প্রিয় বন্ধুরা, যদি আপনারা কিছু কমেন্ট করেন, আপনাদের কমেন্ট উৎসাহিত হব ইনশাল্লাহ। আর না হলে বোঝা যায় না তো আপনারা কয়জন লাইভে আছেন কিনা। আসলে আমি লাইভে এরকম কথা বলা অভ্যস্ত নয়, কিন্তু ফিলিস্তিনের ভাই বোনদের পক্ষে কথা বলার জন্য বলতেছি। আপনার যদি কোনো চ্যানেল থাকে বা আপনার কোনো ফেসবুক থাকে, তাহলে আপনি এই বিষয়ে প্রতিবাদ করুন যে বাংলাদেশের জাতিসংঘ আছে, তার শাখা আছে, এই শাখা থেকে আমরা যে কোনো একটা আশাতীত একটা বক্তব্য চাই যে তারা ফিলিস্তিনের ব্যাপারে তারা কি ভূমিকা নিয়েছে এই পর্যন্ত। যদি এক সপ্তাহ বা আপনার 15 দিন বা 24 ঘন্টা একটা আলটিমেটাম দেওয়া যেতে পারে তাদেরকে, যে 24 ঘন্টার ভিতরে আপনি যে কোনো একটা জানান। যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই বলতেন সুন্দর একটু লাইভে আসলাম। আসলে ভাই লাইভে সুন্দর কি আমি জানি না, কিন্তু একটা কাজ করতে পারেন, আপনার যদি ফেসবুক বা ইউটিউব থাকে তাহলে এই বিষয় নিয়ে ফিলিস্তিনের ভাই বোনদের পক্ষে একটু কথা বলি, আমরা একটু কথা বলি। হয়তো কাল কিয়ামতের দিন কোনো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারবো যে তাদের জন্য কোনো কিছু করতে পারি নাই, কিন্তু আমরা তাদের পক্ষে কথা বলেছিলাম। আজ বিশ্ব নীরব, মুসলমানদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে দিয়েছে, অনেক দলে বিভক্ত করে দিয়েছে আমাদেরকে। আজ আমরা বিভিন্ন বিষয় নিয়ে, খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা মতানৈক্যর মধ্যে বিভোর, একে অন্যকে দেখতে পারি না। কিন্তু আমাদের উচিত কি এটাই ছিল, আমাদের এই বাঙ্গনটাই তারা চাইতেছে। তাই বলতেছিলাম যে জাতিসংঘের প্রসঙ্গে যে জাহাজগুলো, আপনার খাদ্যবাহী জাহাজগুলো, অনেক জাহাজগুলো প্রায় বিশ্বের 42টি দেশের অনেক এমপি মন্ত্রী সহ তারা গাজা উপত্যকায় মানে গাজার শিশুদেরকে ত্রাণ, খাদ্য, ওষুধ সামগ্রী নিয়ে যাচ্ছিলেন। তখন আপনার ওই ইসরায়েলের যে আপনার IDF সদস্যরা আছে, তারা অনেক এই গাজার যে স্বেচ্ছাসেবক যারা ছিলেন এই ত্রাণবাহী, তাদেরকে অনেককে আটক করেছে। দেখুন সারা বিশ্বের মধ্যে তারা কি না করতেছে। এই ইসরায়েল একটি ছোট্ট একটি রাষ্ট্র, জাতিসংঘ এই জায়গায় নীরব।
যাই হোক ভাই, অনেক কথা বললাম, বকবক করার ইচ্ছে নাই। দুপুরে খাবার এখনও খাই নাই, বৃষ্টির কারণে মসজিদে ছিলাম, বারিন্দায় বসে লাইভ করতেছি। এখন একটু বৃষ্টিটা কমতেছে, চলে যাব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা পরামর্শ দিবেন ইসলামের পক্ষে কীভাবে কথা বললে মানুষ উপকৃত হয় এবং দিন প্রচার করা যায়, আমাদের মধ্যে যেন দলীয় কোনো বিভেদ না থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।